আমাদের এখন পাঁচলা নয়, সারা বাংলায় বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গোৎসব চলছে। এই দুর্গোৎসবে আমার পক্ষ থেকে এবং আমাদের বিধায়ক কর্মবীর পাঁচলার রূপকার গুলশান মল্লিক সাহেবের পক্ষ থেকে সকল পাঁচলাবাসীকে আমরা শারদ শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি আমাদের পাঁচলা পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সাহেবের পক্ষ থেকে। এই পুজোর দিনগুলো সকল পাঁচলাবাসীর আনন্দমুখর হয়ে উঠুক, এই শুভ কামনা করছি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই পুজোতে আপনারা আনন্দ উপভোগ করুন। আমাদের হাওড়া জেলায় উদয়নারায়ণপুর এবং আমতা ব্লকের কিছু জায়গায় বন্যা কবলিত হয়েছে। এই আনন্দের সঙ্গেও আমাদের সমস্ত মানুষের কাছে আমরা আবেদন করছি, অনুরোধ করছি এবং আমরাও আমাদের সাধ্যমতো এই বন্যা কবলিত মানুষদের পাশে থাকার চেষ্টা করছি। আপনারাও তাদের পাশে থাকবেন করছি। এই বাঙালির সর্বশ্রেষ্ঠ দুর্গা উৎসব বর্তমানে হেরিটেজ সম্মান স্বীকৃতি পেয়েছে এবং ইউনেস্কো থেকে আমাদের পুরস্কার পেয়েছে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এই বাংলার দুর্গোৎসবকে একটা বিশ্বের দরবারে তুলে ধরেছেন এবং কার্নিভালের মাধ্যমে আজকে দুর্গোৎসব সারা পৃথিবীতে তারা চর্চা করছে এবং এই বাঙালি উৎসব সম্পর্কে জানছে। তাই আমরা মনে করি এই আমাদের সর্বশ্রেষ্ঠ বাঙালির উৎসব দুর্গোৎসব, এই দুর্গোৎসব এখন সার্বজনীন। সকলে আমরা এই দিনগুলো আনন্দে মেতে উঠব। এটাই হচ্ছে আমাদের এই কদিনের কর্মসূচির মধ্যে আছে। প্রশাসন আপনাদের সঙ্গে সর্বদাই আছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী হিসাবে আমরা দিন রাত আপনাদের পাশে আছি, আপনাদের সঙ্গে আছি, সাথে আছি। এবং আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব আছেন এবং আমাদের ডাক্তার আবু বক্কর মল্লিক সাহেব আছেন। আমরা সকলেই এই পুজোর দিনগুলোতে আপনাদের সঙ্গে আছি। আমাদের পাঁচলার সমস্ত পুজো কমিটিগুলোকে আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব এবং পাঁচলা থানার ওসি এবং পুলিশের আধিকারিকগণের উপস্থিতিতে আমাদের চেক বিতরণ করা হয়েছে। এবং আমরা সমস্ত পূজা কমিটির যারা সভ্য সমর্থক, সেক্রেটারি, সম্পাদক, সভাপতি এসেছিলেন, তারা খুব আনন্দিত, উৎসাহিত। আজকে বাংলার সরকার তাদেরকে এই পুজো করার জন্য তাদের পাশে আছে, চেক দিয়ে তাদের সাহায্য সহযোগিতা করছে। এটা তারা অত্যন্ত খুশি এবং পাঁচলার সমস্ত পূজা কমিটি তারা চেক গ্রহণ করেছে। উৎসবের দিনগুলোতে আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী হিসাবে সকল পাঁচলাবাসীর সাথে আছি। আছে আমাদের পাঁচলা থানার ওসি সহ পাঁচলা পুলিশ প্রশাসন, আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার আবু বক্কর মল্লিক সাহেব, সকলেই আমরা এই পুজোর দিনগুলোয় দিন রাত পাঁচলাবাসীর সঙ্গে আসি। কোথাও কোনো সমস্যা হলে নিশ্চয়ই আপনার পুলিশ প্রশাসনেরকে জানাবেন অথবা আমাদের প্রিয় বিধায়ক গুলশান মল্লিক সাহেবকে জানাবেন। কোনো রকমভাবে কোনো সমস্যা আমাদের পাঁচলায় বিগত দিনে হয়নি, আগামী দিনে হবে না। আমরা সুন্দরভাবে এই পুজোর দিনগুলো উৎসবে মিলেমিশে একাকার হয়ে যাব পাঁচলাবাসী।